ঢাকার সবচেয়ে কাছের ইউনিয়ন কাউন্দিয়া।
কাউন্দিয়া তুরাগপাড়ের কাউন্দিয়া।
কাউন্দিয়ায় একটি
তুরাগের ওপারের কাউন্দিয়া যেন
কাউন্দিয়া ইউনিয়ন।
কাউন্দিয়া ইউনিয়ন।
কাউন্দিয়া ইউনিয়ন।
কাউন্দিয়া
উপজেলার কাউন্দিয়া ইউনিয়ন।
আমি একজন কাউন্দিয়ার বাসিন্দা। কাউন্দিয়া হল মিরপুর ১ থেকে অথবা গাবতলী থেকে মাত্র ৩০ টাকা রিক্সা ভাড়া। কিন্তু রিক্সা দিয়ে এসে আপনি ডাইরেক্ট কাউন্দিয়াতে ঢুকতে পারবেন না। তার আগে আপনাকে দিয়াবাড়ি ঘাটের সম্মুখীন হতে হবে। ঘাট, হ্যাঁ ঘাট, কারণ আমাদের কাউন্দিয়া হল ঢাকার ভেতরে একমাত্র দ্বীপ যার চারপাশে নদী। এখানে ঢুকতে হলে আপনাকে নদী পার হতেই হবে, কারণ আমাদের এখানে গত ১০০ বছরেও কোনো ব্রিজ হয়নি। কিন্তু গত ৩০-৪০ বছর দীর্ঘ দুর্ভোগ এবং কাউন্দিয়ার অনেক মানুষের জীবনের ত্যাগ স্বীকার করে অবশেষে গত ২৫ জুলাই ২০২৪ সালে কাউন্দিয়াতে একটা ব্রিজ পাশ হয়েছিল। কিন্তু ৪-৫ মাস কাজ চলার পরে পানি উন্নয়ন বোর্ডের একটি চিঠির কারণে ব্রিজের কাজ বন্ধ হয়ে যায়। চিঠিতে উল্লেখ ছিল কাউন্দিয়ার ব্রিজ নাকি নিচু ছিল, তাই এর নিচে দিয়ে জাহাজ যেতে পারবে না। কিন্তু ঢাকা শহরে এর থেকেও অনেক নিচু ব্রিজ আছে। যাই হোক, পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা যদি কাউন্দিয়াতে থাকত তাহলে আমাদের আর্তনাদটা বুঝত। পরবর্তীতে ব্রিজের কাজ বন্ধ হওয়ার কারণে আবারও আন্দোলন হয়, কিন্তু যেই রাউ সেই কদু, আমাদের দেখার মতো কেউ নেই। কয়েক মাস আগে আবারও কাউন্দিয়াতে নৌকা দুর্ঘটনার শিকার হয় একটি মহিলা। এটা আমাদের এখানে নতুন কিছু না, প্রতি বছরই শুধু এই নৌকা পারাপার করতে যেয়ে নদীতে পড়ে অনেক মানুষ মারা যায়। কিন্তু আমার প্রিয় কাউন্দিয়াবাসী, এভাবে আর কতদিন? প্রতিদিন যখন আমরা কাজ থেকে বাসায় ফিরি তখন এই ক্লান্ত শরীর নিয়ে আবারও ১-২ ঘন্টা শুধু নৌকার জন্য আমাদের ঘাটে অপেক্ষা করতে হয়। আমার খুব অবাক লাগে, আমার কাউন্দিয়াবাসী এই কষ্ট মেনে নিয়েছি। আমরা এই জেনারেশনের ছেলে মেয়েরা অনেকেই সাঁতার জানি না, জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন নৌকা পারাপার করছি। আরও কত এই দুর্গতি ভোগ করব।
দরকারি এবং এই ইউনিয়নের ব্রিজ দরকারি একটা
করে জনগণের মুখের দিকে তাকায় যদি উনি একটা ব্রিজের ব্যবস্থা করতে পারে, আমাদের অনেক সুযোগ সুবিধা হইব আমাদের হচ্ছে।
আমাদের এটাই ব্রিজ দরকার আমাদের।
আমাদের কাউন্দিয়া ইউনিয়নে একটি ব্রিজ করা হয় তাহলে আমাদের যোগাযোগ অনেক ভালো হবে।
ইউনিয়নের ব্রিজ অনেক জরুরি দরকার। কাউন্দিয়া ইউনিয়নের ব্রিজ আমরা হলো ব্রিজ
ব্রিজ করে দেব। ব্রিজ হলে অনেক সুবিধা হইব আমাকে, অনেক যাতায়াতের অনেক।
আমাদের এখানে একটা ব্রিজ যেন করা হয়।
ঝুলন্ত ব্রিজ হোক আমাদের।
এখানে আমাদের যদি একটা ব্রিজের ব্যবস্থা করে, ঝুলন্ত ব্রিজের ব্যবস্থা করে অ্যাটলিস্ট আমাদের হাঁটা চলার জন্য, তাহলে আমাদের জন্য একটু উপকৃত হয় আর কি। কিন্তু এই তো নির্মম।
প্লিজ একটা ব্রিজ হোক, সবারই চলতে পারতে ভালো হইব।
ধরেন একটু হাঁটার রাস্তা করে দিলে আমাদের অনেক সুবিধা হয়। গাড়ি যদি নাও যায়, হাইটে আসতে পারলে এই পারে, তাহলেও আমাদের অনেক সুবিধা হয়।
আমার প্রিয় কাউন্দিয়াবাসী, যেহেতু আমাদের দেখার মতো কেউ নেই, তাই আমাদের নিজেদেরকে নিজেদেরই দেখতে হবে। আর কত প্রশাসন এবং সরকারের আশায় থাকব আমরা? আর নয়, এই অবসান এখানেই শেষ করতে হবে। আসুন আমরা নিজেদের টাকায় একটি ব্রিজ স্থাপনের উদ্যোগ নেই। আমরা কাউন্দিয়াতে প্রায় 3 থেকে 5 লক্ষ মানুষ বসবাস করছি। 5 লক্ষ বাদ দেন, আমরা যদি 50,000 কাউন্দিয়ার মানুষ শুধু 500 টাকা করে তুলি, তাতেও প্রায় 2.5 কোটি টাকা, যা একটা লোহার ব্রিজের জন্য যথেষ্ট। আরও যদি বেশি টাকার প্রয়োজন হয়, তাহলে আমাদের যারা সুনামধন্য ধনী ব্যক্তিরা আছে তাদের কাছে আমরা বেশি কাম্য করব। আর যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ আছেন, যারা কাউন্দিয়ার উজ্জ্বল ভবিষ্যতের জন্য চিন্তা করে, যেমন তামান্না গ্রুপের মালিক মামুন সাহেব, হানিফ বাসের মালিক কফিল সাহেব, চিত্রনায়ক ডিপজল, আরও অনেকে আছেন যাদের কাছে এমন প্রস্তাব দিলে তারা অবশ্যই আর্থিক সাহায্য করবে। এবং কাউন্দিয়াতে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আহ্বান থাকবে ব্রিজ বাস্তবায়ন কার্যক্রমের সাথে সরাসরি জড়িত থাকা। কারণ আপনারা যদি ইলেকশনের আগে এই উদ্যোগ হাতে নেন, কাউন্দিয়াবাসী নির্দ্বিধায় আপনাদের সমর্থন করবে। এখন প্রশ্ন, যদি নিজেদের উদ্যোগে ব্রিজ করি, তাহলে কোন স্থানে ব্রিজ করলে কাউন্দিয়াবাসীর জন্য সবচেয়ে বেশি উপকৃত হবে? কাউন্দিয়াতে মোট 13টি ঘাট আছে। এর ভেতর সবচেয়ে ব্যস্ত ঘাট হল কাউন্দিয়া টু দিয়াবাড়ি ঘাট, যেখানে দৈনিক 20 থেকে 30 হাজার মানুষ পারাপার করে এবং প্রতিদিন প্রায় কয়েক টন খাদ্য পণ্য কাউন্দিয়ার মানুষের জন্যে পণ্য পারাপার করা হয়। এই ঘাটকে কেন্দ্র করে এর ঘাটের আশেপাশে সকল নাগরিক সুযোগ সুবিধা, ব্যাংক, স্কুল এবং আবাসন গড়ে উঠেছে। আপনাদের প্রথমে বুঝতে হবে, যে স্থানে ব্রিজ পাশ হয়েছে সেখানে এখনও তেমন বাড়িঘর হয়নি, বালু ফালিয়ে নতুন এলাকা হচ্ছে। শুধু কি 60 ফিট এলাকার উন্নয়নের জন্যেই কি আসলে ব্রিজটা জনবহুল কাউন্দিয়া থেকে এত দূরে করল কিনা তা আমার জানা নেই। তবে কাউন্দিয়া 60 ফিট ব্রিজ হোক, সেটা আমরা সকলেই চাই। কারণ কাউন্দিয়াতে 60 ফিট ব্রিজ হলে কাউন্দিয়াতে ভালো মানের স্কুল, কলেজ, হাসপাতাল সব 30 ফিটেই হবে। এতে করে কাউন্দিয়াতে আরও উন্নয়ন হবে। কিন্তু ব্রিজের কাজও এখন বন্ধ।
ব্রিজ যেহেতু পাশ হয়েছে, আজ হোক কাল হোক ৬০ ফিট এলাকা আবাসন হওয়ার আগে ব্রিজ হয়ে যাবে, এটা সকলেরই প্রত্যাশা। তবে কাউন্দিয়াতে এমন হাজারো পরিবার পাবেন, দাদা, বাবা, ছেলে, নাতি, এখন নাতিরও সন্তান হয়ে গেছে, চার প্রজন্ম চলে যাচ্ছে, কিন্তু এখনও কাউন্দিয়াতে ব্রিজ দেখেনি। আচ্ছা, তারপরও মনে করেন কাউন্দিয়াতে ৬০ ফিট ব্রিজ হয়ে গেছে। এখন মনে করেন কেউ কাউন্দিয়া ঘাট থেকে ৬০ ফিট ব্রিজ করে মিরপুর ১ নম্বরে যাবে। কাউন্দিয়া ঘাট থেকে ব্রিজ মিনিমাম ১ কিলোমিটার দূরত্ব, যার অটো ভাড়া মিনিমাম কাউন্দিয়া ঘাট থেকে ৩০-৪০ টাকা হবে, অথবা পায়ে হেঁটে গেলে ৩০ মিনিটের বেশি সময় লাগবে। আর বর্তমানে কাউন্দিয়া ঘাট দিয়ে নদী পার করতে আমাদের ৫ মিনিট সময় লাগে। তাহলে তখন ব্রিজ হলেও আমাদের কাজের তাগিদে তাড়াতাড়ি কর্মক্ষেত্রে যাওয়ার জন্য সবাই এই নৌকা ঘাটই ব্যবহার করবে। আর এই নৌকা ঘাটই যদি ব্যবহার করতে হয়, তাহলে ৬০ ফিট ব্রিজ হয়ে আমাদের কি উপকারে আসলো, যদি আসল প্রয়োজনে আমরা উপকৃত না হতে পারি? তাই যদি আমরা নিজেদের উদ্যোগে ব্রিজ বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের ব্রিজটি এমন জায়গায় বাস্তবায়ন করা উচিত যেখানে ব্রিজ হলে আমরা কাউন্দিয়াবাসী সবচেয়ে বেশি উপকৃত হব। বর্তমানে আমরা কাউন্দিয়াবাসী সবচেয়ে বেশি কাউন্দিয়া ঘাটটি ব্যবহার করি, তাই এই ঘাটটির একদম আশেপাশে যদি আমরা ব্রিজের জায়গা নির্বাচন করতে পারি, তাহলে আমাদের জন্যই সবচেয়ে ভালো হবে। কাউন্দিয়া ঘাট এবং পালপাড়া ঘাটের মাঝামাঝি স্থানে ব্রিজ স্থাপনের জন্য বেস্ট জায়গা। এর জন্য কাউন্দিয়া ঘাটের পাশে হিন্দুদের লাশ পড়ায় শ্মশানঘাটের পাশ দিয়ে যদি আমরা কাউন্দিয়াবাসী নিজেদের উদ্যোগে কম খরচে মজবুত একটি লোহার ব্রিজ স্থাপন করতে পারি, তাহলে এর থেকে ভালো কাউন্দিয়াবাসীর জন্য আর কিছুই হতে পারে না। এই স্থানে একটি ২০ ফিটের ব্রিজ হলে ব্রিজ থেকে কুমারবাড়ি ব্রিজ পর্যন্ত ২০ ফিটের একটি সংযোগ রাস্তা করতে হবে, যাতে ব্রিজ দিয়ে সহজে ছোট যানবাহন ঢুকতে পারে এবং মানুষ অনায়াসে পারাপার করতে পারে। এবং এখন তো নদীর পার ঘিরে বেড়িবাঁধ ওয়াকওয়ে হয়েছে। এই রাস্তা ধরে কাউন্দিয়ার সকল স্থান থেকে এই ব্রিজে অনেক তাড়াতাড়ি আসতে পারবে এবং কাউন্দিয়া ঘাট ও পালপাড়া ঘাট থেকে এই ব্রিজে হেঁটে আসতে মাত্র ২ মিনিটও সময় লাগবে না। অনেক ভাইদের দেখছি ব্রিজের জন্য রাস্তা বা নদী আটকিয়ে আন্দোলন করার জন্য বলছেন। গত ৩০-৪০ বছরে যখন আমাদের কেউ দেখেনি, এখন আর কে দেখবে? শুধু আমরাই জানি একটি ব্রিজের অভাবে আমরা কাউন্দিয়াবাসী প্রতিদিন কি কষ্ট করছি। ব্রিজ বাস্তবায়নের জন্য রাস্তা আটকিয়ে সাধারণ মানুষকে হয়রানি করে আন্দোলন করার কোনো দরকার নেই। যেহেতু আমরা নিজেদের উদ্যোগে ব্রিজ করব, তাই ব্রিজ করার অনুমতি দিবে বিআইডব্লিউটিএ। তাই বিআইডব্লিউটিএ থেকে যত দ্রুত ব্রিজ তৈরির পারমিশন পাওয়া যায় তা নিয়ে আমাদের কাজ করতে হবে। নিজেদের হক আদায়ের লক্ষ্যে নিজেদের টাকায় ব্রিজের জন্য লড়ছি, তাই কোনো প্রকার অবহেলা আর সইব না। অবশ্যই বিআইডব্লিউটিএ থেকে ব্রিজ স্থাপনের অনুমতি আনব এবং এই পারমিশনের জন্যে কাউন্দিয়ার সকল উপর মহল এবং সকল রাজনৈতিক দলগুলোর কাছে সাহায্য কামনা করব, যাতে তারা ব্রিজ বাস্তবায়নের জন্য অনুমতি এনে দেয়।
তাই নিজেদের উদ্যোগে এই ব্রিজটি তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি ব্রিজ বাস্তবায়ন কমিটি তৈরি করতে হবে। এই কমিটির মাধ্যমে কাউন্দিয়ার সাধারণ মানুষের কাছে প্রচার করতে হবে, নিজেদের উদ্যোগে ব্রিজ করব কাউন্দিয়ার মানুষের টাকায়। কমিটি ইঞ্জিনিয়ারের মাধ্যমে নির্বাচিত জায়গায় ব্রিজ ডিজাইন এবং ব্রিজ তৈরির খরচ কাউন্দিয়ার মানুষকে জানাবে। এই কমিটি সাধারণ মানুষ, রাজনৈতিক দল, সুনামধন্য ব্যক্তিদের নিয়ে বিআইডব্লিউটিএ থেকে ব্রিজ বাস্তবায়ন অনুমতির জন্য কাজ করবে। আসুন আমরা সকলে ঐক্য তৈরি করে ব্রিজ বাস্তবায়ন করি। আমরা একটি ব্রিজের প্রতি আবেগ এবং অসহায়ের কথা শুধু ফেসবুক পর্যন্ত সীমাবদ্ধ না রেখে একটি ব্রিজ বাস্তবায়নের জন্য সকলে এক হয়ে কাজ করি। আমি পাভেল কাউন্দিয়াকে ভালোবাসি। আপনারাও যদি কাউন্দিয়াকে ভালোবাসেন এবং আমার মতো কাউন্দিয়ার উজ্জ্বল ভবিষ্যতের চিন্তা করলে আসুন নিজেদের টাকায় একটি ব্রিজের জন্য উদ্যোগ নেই এবং এই ভিডিওটি সকল কাউন্দিয়াবাসীর কাছে শেয়ার করে সকলে মিলে আমরা একটি স্বপ্নের ব্রিজ বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ।